এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটি দক্ষিণ দিনাজপুর জেলার একটি স্বনামধন্য হাই স্কুলের প্রশ্নপত্র। তোমরা প্রত্যেকে উপরে নাম দেখতেই পাচ্ছ, বংশীহারি হাই স্কুল। তো এই স্কুল থেকে প্রায় বছর কিন্তু কোনো না কোনো ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করে। তাই আমার মনে হলো এই প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরা একান্ত প্রয়োজন। আমি আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। কাজেই বন্ধুরা, তোমরা প্রত্যেকে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য কতটা প্রস্তুত সেটা যাচাই করতে অবশ্যই আজকের এই প্রশ্নপত্রটি শেষ পর্যন্ত দেখো এবং এই রকম প্রশ্নপত্র তোমাদের যদি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় হয় তাহলে তুমি কত পেতে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর বারবার বলছি, এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি স্বনামধন্য হাই স্কুলের প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্ন আমার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, তাই আমি কিন্তু তোমাদের সামনে এই প্রশ্নপত্রটি তুলে ধরছি। তো চলো দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি আছে। তো দেখে নাও, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ একের দাগে তোমরা প্রত্যেকে জানো তোমাদের প্রশ্নপত্রে আঠেরোটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আঠেরো নম্বর। তো এক পয়েন্ট একের দাগে আছে মৃত্যুঞ্জয় অফিসে যায়। তো আশা রাখি প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে জানো, তারপরেও বলে দিচ্ছি উত্তর ট্রামে করে। এরপর দেখে নাও এক পয়েন্ট দুইয়ের দাগে বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে কোন চালের ভাত খাওয়া হয়? তো এক্ষেত্রে উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপর দেখে নেবো এক পয়েন্ট দুই তিনের দাগে কালো বিড়ালের লোম আনতে গেছে, উত্তর ভজন চাকর, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নেবো এক পয়েন্ট চারের দাগে এক সময় দাগি ডাকাত ছিল, তো এর উত্তর হয়ে যাবে নিবারণ বাগদি, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নাও এক পয়েন্ট পাঁচের দাগে ভারতবর্ষ গল্পে বৃষ্টি শুরু হয়েছিল, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে মঙ্গলবারে, তো খয়ের দাগের অপশনটি উত্তর। তো দেখে নাও এক পয়েন্ট ছয়ের দাগে শিকার কবিতায় ভোরবেলায় আকাশের রং, তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ ঘাসফড়িংয়ের দেহের মতো। এরপর দেখে নাও এক পয়েন্ট সাতের দাগে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে, তো এর উত্তর হয়ে যাবে শীতের দুঃস্বপ্নের মতো, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নাও এক পয়েন্ট আটের দাগে ছিন্ন ভিন্ন মেয়েটিকে দেখে কবি তাকাতে চান না, তোমরা উত্তর প্রত্যেকে জানো, তারপরেও বলে দিচ্ছি ঘয়ের দাগের অপশনটি আকাশের দিকে। এক পয়েন্ট নয়ের দাগে আমি দেখি কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত, তো এর উত্তর হয়ে যাবে অঙ্গুরিতর হিরণ্যজল, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নাও এক পয়েন্ট দশের দাগে বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি, তো এর উত্তর হয়ে যাবে নাট্যগোষ্ঠী, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর।
এরপর দেখতে পাচ্ছ তোমরা একটা ইংরেজি প্রবাদ, উদ্ধৃতি উদ্ধৃতিটির মূল নাটকের নাম। তো এর উত্তর তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপরে দেখে নেব এক পয়েন্ট এগারো এর দাগে রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ। তো এর উত্তর প্রত্যেকে জানো, রাজা রথে আহরণ করার ভঙ্গি করলেন। তো এর উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি। এরপর দেখে নেব এক পয়েন্ট বারো এর দাগে বিভাব নাটকটি হলো একটি। তো এর উত্তর হয়ে যাবে একাঙ্কিকা, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল। তো এর উত্তর হয়ে যাবে ভোরের আলোর চেয়েও সুন্দর, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নেব এক পয়েন্ট তেরো এর দাগে যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কাকে খেলো? তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি, অর্থাৎ আটলান্টিসকে। এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, অলৌকিক গল্পের অনুবাদক কে? তো এর উত্তর হয়ে যাবে অনিন্দ্য সৌরভ, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নেব এক পয়েন্ট চোদ্দ এর দাগে মধ্যযুগের সন্তগণ ছবিটি কার অঙ্কিত? তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুরের। এরপর দেখে নেব এক পয়েন্ট পনেরো এর দাগে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এরপর দেখে নেব এক পয়েন্ট ষোলো এর দাগে প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন। তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ মিহির সেন। এরপর দেখে নেব এক পয়েন্ট সতেরো এর দাগে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে কোনো কোনো ভাষার আলোচনার প্রধান বিষয়, উত্তর কি হবে? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখতে চাই তোমরা এই প্রশ্নগুলির যেগুলার আমি বলছি সেগুলা কয়জনে তার উত্তর করতে পারো। এরপরে দেখে নেব এক পয়েন্ট আঠারো এর দাগে ক্রেনবেরি রূপমূল কি জাতীয় রূপমূল? তো এটা টাইপিং মিসের কারণে আমি এখানে দুটি তিনটি করে এমন করে দিয়েছি, এটা কিন্তু এটা হতো না অপশনগুলা। ক্রেনবেরি রূপমূল কোন জাতীয় রূপমূল? তো এর উত্তর হয়ে যেত পরাধীন রূপমূল। তো বন্ধুরা, একের দাগে আমি তোমাদের সামনে যে আঠারোটা এমসিকিউ প্রশ্ন বললাম, এখানকার প্রশ্নগুলা গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ এটা ভেবে ভুল করো না যে এই আঠারোটা প্রশ্ন পড়ে গেলে আঠারোটাই কমন পাবে, এমন কিন্তু একবারও না। এটা একটা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটা স্বনামধন্য স্কুলের প্রশ্নপত্র, কিন্তু কেউ ভেবো না যে এই আঠারোটা এমসিকিউ পড়ে গেলে আঠারোটাই কমন পাবে। আমি কিন্তু তোমাদের এটা বোঝানোর জন্য তোমাদের সামনে এই প্রশ্নপত্রটা দেখাচ্ছি, তোমরা কয়জনে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারো, তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন সেটা যাচাইয়ের জন্যই কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে এই এমসিকিউগুলো পড়ে গেলে এগুলার মধ্যেই কমন পাবো, তেমন কিন্তু আমি একবারও বলছি না। এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলি। তো দেখে নাও কি বলা হয়েছে, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের বারোটি এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর। তো দেখে নাও দু পয়েন্ট একের দাগে মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে, মৃত্যুঞ্জয়কে পছন্দ করার কারণ কি ছিল? এরপর দেখে নেব দু পয়েন্ট দুয়ের দাগে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে? দু পয়েন্ট তিনের দাগে অলস সূর্যোদয়ে একে, সূর্যকে অলস বলার কারণ কি? দু পয়েন্ট চার মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? দু পয়েন্ট পাঁচ কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই তোমরা চাইলে এই প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে নিতে পারো যেগুলা যেগুলা তোমার পড়া নেই। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমরা যারা চাও এই রকম লাস্ট মিনিট আরও অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি শেষ মুহূর্তে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে সামনের উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখছি, আমি এর আগের দুটা ভিডিওতে কিন্তু ক্লাস ক্লাস টুয়েলভ বা তোমরা যারা কয়েকদিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য কিন্তু সম্পূর্ণ এমসিকিউ প্রশ্নের সাজেশন নিয়ে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা যারা সেই প্রশ্নের ভিডিওটি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আর এসএকিউ এর ক্ষেত্রেও একটা আলাদা ভিডিও বানানো আছে, আমি এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিওগুলি দেখে নিও। তো এরপরে দেখে নেব দু পয়েন্ট ছয়ের দাগে বহুদিন জঙ্গলে যায়নি, জঙ্গলে না যাওয়ার ফলে কি হয়েছিল? দু পয়েন্ট সাতের দাগে এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বুকে ভরসা এলো? এর সাথে অথবা দিয়ে আছে নানা রঙের দিন নাটকে রজনীকান্ত রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের সিনটা বা যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি কোন নাটকের অংশ? এরপর দু পয়েন্ট আটের দাগে বিভাব নাটকে শম্ভুমিত্র বার্নার্ড শোয়ের কোন ডায়লগটা আবৃত্তি করেছিলেন? এরপর দেখে নেব অথবা দিয়ে আছে একটা প্রশ্ন, সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম বুঝলুম বক্তা কি বুঝেছিলেন? দু পয়েন্ট নয়ের দাগে মার সঙ্গে তর্ক শুরু করি, কোন বিষয় নিয়ে তর্ক শুরু হয়? এর সাথে অথবা দিয়ে আছে জয় তোরণে ঠাসা মোহনীয় রম, রমকে জয় তোরণে ঠাসা বলা হয়েছে কেন? প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ বন্ধুরা, তাই তোমরা যারা যে যে প্রশ্নগুলো পড়োনি এখান থেকে চাইলে তুমি কিন্তু বই দেখে প্রত্যেকটা প্রশ্ন রেডি করে নিও। এরপরে দেখে নেব দু পয়েন্ট দশের দাগে চিন্তার পোশাক The dress of thought কথাটি কার, কথাটির অর্থ কী? এরপর দেখে নেব দু পয়েন্ট এগারোর দাগে সংক্ষিপ্ত পদ বা ক্লিপিংস কাকে বলে। দু পয়েন্ট বারোয়ের দাগে সংযোজনী ব্যাকরণ কাকে বলে। তো এই ছিল গুরুত্বপূর্ণ বারোটা এসএকিউ প্রশ্ন। গুরুত্বপূর্ণ বলছি এই কারণে, কারণ এটা একটা স্বনামধন্য স্কুলের প্রশ্ন। কিন্তু কেউ ভেবো না যে বারোটা এসএকিউ পড়ে গেলে এখানকার বারোটাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলছি না। তোমরা যারা দেখোনি, আমি অলরেডি আগেই উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে একশোটা এমসিকিউ প্রশ্ন নিয়ে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আবার আজকে ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে এমসিকিউ ও এসএকিউ এর জন্য দুটো আলাদা আলাদা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আমি আশা রাখছি বেশিরভাগ এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন তোমরা যে দুটো ভিডিও আমি অলরেডি আগে বানিয়ে রেখেছি এমসিকিউ ও এসএকিউ এর, সেখান থেকেই কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা সারা বছর কোনো কারণে পড়তে পারোনি আর শেষ মুহূর্তে মাত্র কয়েকটা এমসিকিউ ও এসএকিউ পড়ে সামনের উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে এমসিকিউ ও এসএকিউ এর জন্য আলাদা দুটো ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করে অবশ্যই এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিওগুলি দেখে নিও। তো চলো দেখে নেব এরপরে তিনের দাগে কি আছে। অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তিনের দাগে তোমরা প্রত্যেকে জানো তোমাদের গল্প অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রশ্ন মান এখানে পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নেবো তিন পয়েন্ট একের দাগে আছে বাদার ভাত খেলে তবে তো তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে, উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। বিভিন্ন টেস্ট পেপার তোমরা দেখতে পাচ্ছ পাতায় পাতায় কিন্তু এই প্রশ্নটা রয়েছে, তাই কিন্তু ভাত গল্প থেকে এই প্রশ্নটা তোমরা ভালোভাবে পড়ে রাখবে। এরপরে তিন পয়েন্ট দুয়ের দাগে শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা এখানে বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটাও ভালোভাবে পড়ে রাখবে। এরপরে দেখে নেব চারের দাগে অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ চারের দাগে তোমাদের কবিতা অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু পরীক্ষায় করতে হবে। এখানেও প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নাও চার পয়েন্ট একের দাগে আছে, এটা আবার হয়ে গেছে, প্রশ্নটা হয়ে যেত আমার, ওটা টাইপিং মিসের কারণে দেখে নেবে। আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? মহুয়ার দেশ নামক কবিতা থেকে এবছর এই প্রশ্নটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, তাই ভালোভাবে পড়ে রাখবে, কোনোভাবে এই প্রশ্নটা তোমরা কিন্তু বাদ দেবে না। তো এরপরে দেখে নেব চার পয়েন্ট দুয়ের দাগে আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এটা তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে নামক কবিতা থেকে ভালোভাবে পড়ে রাখবে।
তাই বন্ধুরা তোমাদের বারবার বলছি, তোমরা যারা চাও যে লাস্ট মিনিট তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো যেগুলো আছে, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, দর্শনের জন্য আমি কিন্তু অলরেডি একটা মাত্র প্রশ্নপত্রের আকারে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অবশ্যই একটা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেখানে আমি মাত্র একটা করে প্রশ্নপত্র বলে দিয়েছি। ওই একটা প্রশ্নপত্র তুমি যদি সলভ করে যেতে পারো প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ইতিহাসের জন্য মাত্র একটা প্রশ্নপত্র দিয়েছি, প্রত্যেকটা আট নম্বরের প্রশ্ন ওগুলার মধ্যেই কমন পেয়ে যাবে। একই রকমভাবে রাষ্ট্রবিজ্ঞান থেকেও দিয়েছি, প্রত্যেকটা আট নম্বরের প্রশ্ন সেখান থেকে কমন পাবে, দর্শন থেকেও দেওয়া আছে, এডুকেশন থেকেও দেওয়া আছে। একটা মাত্র প্রশ্নপত্র সলভ করে গিয়ে তুমি কিন্তু প্রত্যেকটা কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আলাদা আলাদা সাবজেক্টের প্রত্যেকটা ভিডিও তুমি কিন্তু দেখে নিতে পারো। শেষ মুহূর্তে ওই কয়েকটা প্রশ্ন রেডি করে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে একটাও প্রশ্ন বাইরে যাবে না, প্রত্যেকটা বড় প্রশ্ন তোমরা কিন্তু ওই প্রশ্নপত্রগুলি থেকেই কমন পেয়ে যাবে। তো চলো দেখে নেবো এরপরে পাঁচের দাগে কি বলা হয়েছে, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো পাঁচের দাগে তোমাদের নাটক অংশ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে। তো দেখে নাও এখানে কি আছে। পাঁচ পয়েন্ট একের দাগে এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল। পাঁচ পয়েন্ট দুয়ের দাগে নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এই দুটা প্রশ্ন কিন্তু এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা দুটো প্রশ্নই বিভিন্ন টেস্ট পেপারে বারবার রয়েছে, তাই ভালোভাবে তোমরা এই প্রশ্নগুলো কিন্তু দেখে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা তোমরা অনেকে আছো যারা ভিডিওগুলো আমার রেগুলার দেখো কিন্তু তারপরেও চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখোনি। তাদের উদ্দেশ্যে বলে রাখছি, আমার এই মুহূর্তে তোমাদের সাপোর্ট একান্তভাবে প্রয়োজন, কেননা আমাদের আর মাত্র পাঁচ ছয় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলেই আমরা কিন্তু একশো কে এর গন্ডি পেরোবো। তাই বন্ধুরা তোমরা যারা ভিডিওগুলি রেগুলার দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাদের কাছে আমার অনুরোধ তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি তোমাদের জন্য আরও ভিডিও বানাতে কিছুটা মোটিভেট ফিল করি। তো চলো দেখে নেব এরপরে ছয়ের দাগে। ছয়ের দাগে কি বলা হয়েছে, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো ছয়ের দাগে তোমাদের আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। এখানেও প্রশ্নমান পাঁচ। তো দেখে নেব ছয় পয়েন্ট একের দাগে বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল, অথচ ইতিহাসে কাদের নাম কাদের কথা কেন লেখা আছে।
এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে ভালোভাবে পড়ে রাখবে। এরপর ছয় পয়েন্ট দুইয়ের দাগে আছে চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। এটা তোমাদের বিভাগ সরি অলৌকিক নামক নাটক থেকে এই প্রশ্নটা কিন্তু ভালোভাবে দেখে রাখবে। তো আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে এই দুটি প্রশ্ন পড়ে রাখলে আমার মনে হয় একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যেতে পারো। তাই বারবার বলা হচ্ছে এই ভিডিওগুলি দেখে যে যে প্রশ্নগুলো তোমার পড়া নেই সেটা কিন্তু ভালোভাবে পড়ে নিও। এরপরে দেখে নেবো সাতের দাগে অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সাতের দাগে তোমাদের যে একটা পূর্ণাঙ্গ গ্রন্থ আমার বাংলা আছে, আমার বাংলা নামক, তো সেখান থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানেও প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নেব সাত পয়েন্ট একের দাগে আছে যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো লাল রাবণের চিতার মতো আগুন কারা কোথায় কি উদ্দেশ্যে জ্বালিয়েছে, এই আগুন তাদের কিভাবে সাহায্য করে থাকে। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এই প্রশ্নটা তোমাদের গারো পাহাড়ের নিচে থেকে, তাই ভালোভাবে এই প্রশ্নটা কিন্তু পড়ে রাখবে। এরপরে দেখে নেব সাত পয়েন্ট দুইয়ের দাগে তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এটা তোমাদের হাত বাড়াও নামক প্রবন্ধ থেকে, তাই ভালোভাবে পড়ে রাখবে। এরপরে দেখে নেব আটের দাগে অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো আটের দাগে তোমাদের ব্যাকরণ অংশ বা ভাষা পাঠ থেকে পরীক্ষায় কিন্তু দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানেও প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নাও আট পয়েন্ট একের দাগে আছে ভাষাবিজ্ঞানের আলোচনায় বহুল প্রচলিত শাখাগুলির নাম উল্লেখ করে যে কোনো একটি শাখা সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, পারলে দেখে রাখবে। আমার মনে হয় না এই প্রশ্নটা এবছর পরীক্ষায় আসবে, তবুও বলে রাখছি, দেখে রাখবে। এরপর আট পয়েন্ট দুইয়ের দাগে গঠনগত দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, সংজ্ঞাসহ প্রত্যেকটি ভাগের উদাহরণ দাও। এই প্রশ্নটা এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা তোমরা যারা টেস্ট পেপার ওপেন করে দেখেছো বেশিরভাগ টেস্ট পেপারের পাতায় পাতায় কিন্তু এই প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ। এই প্রশ্নটা কোনোরকমভাবে কিন্তু এবছর ছাড়া যাবে না, তাই ভালোভাবে পড়ে রাখবে। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো, শেষ মুহূর্তে একটু সিরিয়াস হয়ে পড়ো, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট এখনও করা সম্ভব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশানগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখে নেবো এরপর নয়ের দাগে অনধিক দেড়শোটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো নয়ের দাগে তোমাদের শিল্প, সাহিত্য বা সংস্কৃতির ইতিহাস নামক যে একটা আলাদা বই আছে, তো সেখান থেকে পরীক্ষায় তোমাদের চারটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানেও প্রশ্নমান পাঁচ গুণ দুই সমান সমান দশ নম্বর। তো দেখে নেবো নয় পয়েন্ট একের দাগে বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা নয় পয়েন্ট দুইয়ের দাগে তথ্যচিত্র বলতে কি বোঝো, বাংলা তথ্যচিত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নয় পয়েন্ট তিনের দাগে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নয় পয়েন্ট চারের দাগে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের প্রথম সংক্ষিপ্ত পরিচয় দাও। এটাও গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এরপরে সবার শেষে দশের দাগে দেখে নাও, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দে একটি প্রবন্ধ রচনা করো। তো দশের দাগে তোমাদের একটি বিষয়ের উপর নির্ভর করে একটা কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে। তো পরীক্ষায় তোমাদের চারটা প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটা তোমাদেরকে কিন্তু করতে হবে। তো দশ পয়েন্ট একের দাগে থাকবে তোমাদের নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তো দশ পয়েন্ট একের দাগে তোমাদের মানস মানচিত্র অবলম্বনে একটা প্রবন্ধ রচনা করতে হবে। এখানে একটা তোমাদের ছকের আকারে পয়েন্টগুলা দেওয়া থাকবে। তো বংশীহারি হাই স্কুল, যেটা দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে স্বনামধন্য স্কুল, তো এই স্কুলের প্রশ্নপত্রে যেটা ছিল সেটা হলো বিজ্ঞান সাধনায় ভারত। দশ পয়েন্ট দুইয়ের দাগে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। তো দশ পয়েন্ট দুইয়ের দাগে তোমাদের পরিণতি দানের মাধ্যমে একটি প্রবন্ধ রচনা করতে হবে। এখানে বিষয় রয়েছে রক্তদান জীবনদান। দশ পয়েন্ট তিনের দাগে প্রতিপক্ষের যুক্তির দুর্বলতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। তো দশ পয়েন্ট তিনের দাগে তোমাদের সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে একটি প্রবন্ধ রচনা করতে হবে। এখানে বিতর্কের বিষয় দেওয়া আছে চলো ভাষা মোবাইল ছাড়া, চলমান জীবন অচল। এরপর দেখে নেব সবার শেষে দশ পয়েন্ট চারের দাগে এই রচনাটি কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগ ছাত্রছাত্রী করে থাকে। তো এই স্কুলের প্রশ্নপত্রটিতে যে প্রশ্নটা আছে দেখে নাও, প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই ছিল বন্ধুরা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি স্বনামধন্য হাই স্কুলের প্রশ্নপত্র। এখানকার বেশিরভাগ প্রশ্ন আমার কিন্তু গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য, তাই তোমাদের সামনে কিন্তু এই প্রশ্নপত্রটা তুলে ধরা হলো। কিন্তু কেউ ভেবো না যে এই প্রশ্নপত্রটা সলভ করে গেলে তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমি তোমাদের পরীক্ষার প্রস্তুতি কতদূর তোমরা যাতে নিজেদেরকে যাচাই করতে পারো সেজন্যই কিন্তু এই প্রশ্নপত্রটা তোমাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আমি বাকি যে যে সাবজেক্টগুলোর অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ভূগোল, এডুকেশন, সংস্কৃত সহ ওই প্রত্যেকটা প্রশ্নপত্রে কিন্তু আমি বলে দেই, এই একটা মাত্র প্রশ্নপত্রে যে কয়েকটা আট নম্বরের বড় প্রশ্নগুলি আছে এগুলোই পড়ে যাও, এর বাইরে আর প্রশ্ন আসবে না। কিন্তু বাংলার ক্ষেত্রে এই ভুলটা করো না, কেননা বাংলার ক্ষেত্রে কোনো টিচার বলতে পারবে না যে এই প্রশ্নটা একটা পড়ে গেলে একটাই কমন, এমন কিন্তু বাংলার ক্ষেত্রে বলা যায় না। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমরা টেস্ট পেপার দেখে দেখে যে প্রশ্নগুলা বেশি বেশি প্র্যাকটিস করছো ওগুলাই কিন্তু ভালোভাবে পড়ে যাও, তোমরা কিন্তু পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে দিয়ে আসতে পারবে। বাংলায় কিন্তু সাজেশন বলে কিছু হয় না। তাই বারবার বলছি, প্রত্যেকটা গল্প থেকে, যেমন ভাত, ভাত থেকে এবছর প্রশ্ন আসবে, ভালোভাবে পড়ে যাবে, যে যে প্রশ্নগুলোই আসুক তুমি কিন্তু উত্তর করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।